ওয়াকারের নির্দেশে পরিকল্পিতভাবে ভিপি নূরের উপরে হামলা করা হয়েছে। আমি বলতে চাই, জাগো বাঙালি জাগো, আর একবার জাগো। বাংলাদেশের দোসর এখনও শেষ হয় নাই, এখনও লুকিয়ে আছে। এরাই বাংলাদেশের দোসর, যারা ভিপি নূরের উপরে হামলা করার জন্য পরিকল্পিতভাবে প্ল্যান করছে। জুলাইয়ের যোদ্ধা ভিপি নূর। ভিপি নূর হলেন জুলাইয়ের শুধু যোদ্ধা না, ডাকসুর গণ অধিকার পরিষদে ডাকসুর ভিপি নূর বাংলাদেশের বর্তমান আরেকজন নায়ক। একজন ছিলেন শেখ মুজিব, সে চলে গেছেন। দ্বিতীয় নায়ক এই ভিপি নূর। ভিপি নূরকে পরিকল্পিতভাবে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে কেন, আমরা জানতে চাই। আমাদের এটার জবাব দিতেই হবে আমাদের কাছে। ডাকসুর ভিপি নূর শুধু একজন নেতা না, সে একজন মানুষ সবার আগে। ডাকসুর ভিপি নূর সে রাজনৈতিক দলের বড় মাপের একজন নেতা না, সে সবার আগে একজন মানুষ। একজন মানুষকে কিভাবে এরকম সেনা সদস্যরা এইভাবে নির্মমভাবে জনসম্মুখে লাঠিচার্জ করে মাটিতে ফালাইয়া দেয়, তারপরে লাইথায় যেখানে সেখানে বুকের উপরে, তার গোপন গোপন স্থানে এরকম লাথি মারে, তাকে মেরে ফেলার চেষ্টা হয়েছে, তার মাথার থেকে রক্তক্ষরণ হচ্ছে, মাথার হাড় ভেঙে গেছে, নাকের হাড় ভেঙে দিছে, চাওয়ালের হাড় ভেঙে ফেলছে। কেন, কি কারণে? বাংলাদেশটা নিরাপদ কোথায়? আমরা এই ঘটনার উপরে তীব্র নিন্দা জানাই, আমরা এর বিচার চাই। এই সেনাবাহিনীরা একসময় দেখা গেছে কোটা আন্দোলনের সময় যে সাধারণ মানুষের পাশে ছিল। কোটা আন্দোলনে সাধারণ মানুষ মনে করছে যে বাংলাদেশটা আর একবার স্বাধীন হয়েছে, কিন্তু স্বাধীন হয় নাই, ওরাই দোসর। এবার ভিপি নূরের গায়ে হাত তুলছে। ভিপি নূরের গায়ে তো হাত তোলে নাই, হাত তুলছে বাংলাদেশের 18 কোটি জনগণের উপরে, সাধারণ জনগণের উপরে।
বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যেকটা জেলায় জেলায় এই ভিপি নূরের লোক আছে, যারা ভিপি নূরের ভক্ত, যারা ভিপি নূরকে নেতা হিসেবে মানে, ওদের লোক আছে। আমি বলতে চাই, বাংলাদেশের আনাচে কানাচে 64 জেলায় যত ভিপি নূরের লোক আছে, সবাই জাগো, জেগে ওঠো, আর একবার জেগে ওঠো। বাংলাদেশের এই দোসরদের কালো হাত তোমরা ভেঙে দাও, বাংলাদেশকে তোমরা বাঁচাও। না হয় ভিপি নূরের উপর এভাবে লাঠিচার্জ করা হয়েছে, দুদিন পরে তোমরা তো নিরাপদ নাই, তোমাদের উপরও এভাবেই লাঠিচার্জ করা হবে। আমার তো মনে হয় আমরা ঘর থেকে বের হইতে এখন ভয় পাই। আমাদের আত্মীয় স্বজন ঘর থেকে বের হলে আবার ফিরে আসবে কি না ওইটাও আমরা জানি না। এমন নিরাপদ দেশে আমরা বাস করি। আওয়ামী লীগ যখন 15 বছর বাংলাদেশে ক্ষমতায় ছিল, তখনও এইভাবে ভিপি নূরের উপরে হামলা করে নাই, এইভাবে ভিপি নূরকে মারে নাই। ভিপি নূর সবসময় শেখ হাসিনার বিরোধী করছে, প্রতিবাদ করছে অন্যায়ের। তখনও ভিপি নূরের উপরে এইভাবে লাঠিচার্জ করা হয় নাই যেভাবে ভিপি নূরকে এবার লাঠিচার্জ করা হয়েছে। আমার মনে হয় ভিপি নূরকে পরিকল্পিতভাবে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে। এর তীব্র নিন্দা জানাই। সবাই প্রতিবাদ করবেন। আশা করি যে বাংলাদেশে এরকম বেধড়ক ঘটনা আর একটাও না ঘটে। ভালো থাকবেন সবাই। ভালো যদি মনে হয় তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন।